সৎপথে করিও ভ্রমণ। Travel on the right path. সৎপথে করিও ভ্রমণ। ইভেন যদিও, ইফ যদিও, if it is late, যদিও হয় দেরি। Don't marry a dishonest woman. অসৎ নারীকে করিও না বিয়ে। If she is a fairy, যদিও হয় সে পরী। নারী, তুমি যত সুন্দরী হও না কেন, no matter how beautiful you are, কোনো ব্যাপার না। How beautiful you আর, তুমি কত সুন্দর, কোনো ব্যাপার না। ওমেন, নারী, তুমি কত সুন্দর, কোনো ব্যাপার না। If you have no character, যদি না তোমার চরিত্র থাকে, you have no value, তোমার কোনো মূল্য নেই।